আজ বাজার থেকে পাঁচশো গ্রাম ওজনের একটা রুই মাছের লেজা নিয়ে নিয়েছি। দোকানে এতটাই ভিড় ছিল যে কাটানোর সময় হয়নি, ওই জন্য বাড়িতেই কেটে নেবো। আর কিছুটা তেল পটকা নিয়ে এসেছি, ওটাকে পুঁই শাক দিয়ে রান্না করার জন্য। আর প্রথমে মাছটাকে কেটে নিয়েছি, আর এখানে বাদাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিলিয়ে একটা পেস্ট করে নিয়েছি সবার আগেই। আর এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর কয়েক টুকরো বেগুনও কেটে নিয়েছি, বেগুন দিয়েই করবো মাছটা আজকে। মাছগুলোকে সব ভেজে লাল লাল করে তুলে নিলাম। আর সেই তেলের ওপরেই বেগুনগুলোকে দিয়েও হালকা ভেজে নিয়ে আবারও কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তাতে একেবারে মিহি করে কাটা কুচনো পেঁয়াজ দিয়ে একটু বাদামি করে ভেজেই পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এই পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর তাতে দুটো কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিয়ে দিলাম, কারোর যদি লাগে ঝালের আরেকটু প্রয়োজন সে নিয়ে নেবে। ঝোলটা ফুটে উঠতেই মাছগুলোকে দিলাম, সাথে সাথে বেগুনগুলোকেও দিয়ে দিয়েছি ভাজা। এবার কিছুক্ষণ ফোটার অপেক্ষা, তারপরে ওপর থেকে সর্ষের তেল আর কুচনো ধনেপাতা দিলেই রেডি। আজ দুপুরবেলায় কিন্তু এই গরম গরম ধোয়া ওঠা একদম সর্ষে আর বাদামের রুইয়ের ঝোল সব পরিবারে মিলে সবাই বেশ ভালোই খেয়ে নিলাম।